আমরা এবার ভেনিস সহ ভেনিসের আশেপাশে যারা ভেনিসে সহজভাবে আসতে পারে তাদের জন্য, আমাদের বাংলাদেশ যারা আমাদের পুরান ক্লায়েন্ট তাদের জন্য carta d'identità codice fiscale, যদি cittadino italiano হন, আর যদি এক্সট্রা কমিউনিটি থাকে permesso, একটা alloggio, passport এবং আপনার reddito 27,000, single হলে 20,000, আর একটা প্যাক অবশ্যই আপনাদের থাকতে হবে। আর যদি আপনারা 100% ইনভ্যালিড হন তাহলে আপনাদের ফিরমা ডিজিটাল সহ ডকুমেন্টস আমাদের কাছে নিয়ে আসবেন, যে ডকুমেন্টস আমরা চেয়েছি আমরা ইনভ্যালিড সার্টিফিকেট সহ। যদি আপনার ছেলে বা বউ অথবা আপনার কেউ ইনভ্যালিড থাকে, যে বাচ্চারা আপনার সেটার জিম্মাদার দায়িত্ব জেনিতরে, তাহলে আপনার ডকুমেন্টস এবং যিনি ইনভ্যালিড, যে বাচ্চা ইনভ্যালিড তার ডকুমেন্ট সহ আমাদের কাছে আনবে। বাকি রইল ফুল ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ রাখুন। কি আসবেন তো? আমরা আছি সবসময়। 18 বছর পূর্ণ হয়ে গেল 2007 থেকে একই জায়গায় Via Fogazzaro, দো দেশে ম্যাচটে। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দিয়ে দেব, অবশ্যই খেয়াল রাখবেন। আমি হোসেন মাহমুদ সাজ্জাদ সবসময় আছি আপনাদের পাশে। আল্লাহ হাফেজ।